দীর্ঘদিন পর আবারও বাংলাদেশ সফরে আসছে জিম্বাবুয়ে ক্রিকেট দল। এই সিরিজের আগে হঠাৎ করেই মনে পড়ে গেল তাদের একজন স্পিনারের কথা। সিংহভাগ কালো রঙের জিম্বাবুয়েন ক্রিকেটারের মধ্যে তিনি ছিলেন সাদা রঙের, এতটাই সাদা যে রোদে লাল হয়ে যেতেন। তবে তিনি শুধু গায়ের রং দিয়েই স্মৃতি হয়ে থাকেননি, বোলিংয়েও টাইগারদের ব্যাটারদের নিতেন কঠিন পরীক্ষা। এমনকি আইপিএলে মুম্বাইয়ের মতো বড় টিমের সদস্যও ছিলেন। কার কথা বলছি, চলুন একটু বিস্তারিত জেনে নেওয়া যাক।
তখন বাংলাদেশের শক্ত প্রতিপক্ষ ছিল জিম্বাবুয়ে। সে সময় প্রায় প্রতি ম্যাচেই টাইগার ব্যাটসম্যানদের ভয়ের কারণ হয়ে উঠতেন এই বাহাতি স্পিনার। বলছি বাহাতি স্পিনার রেই প্রাইসের কথা, যিনি এখন জীবিকার তাগিদে এসির মিস্ত্রি হিসেবে কাজ করছেন। দুই হাজার নয় সালে বাংলাদেশের বিপক্ষে প্রথম ওয়ানডেতে মাত্র বাইশ রানে প্রাইসের চার উইকেট শিকার করা ম্যাচটি অনেকের স্মৃতির পাতায় এখনও অমলিন। তার বোলিংয়ে ভর করে সেই ম্যাচে জিম্বাবুয়ে জয় পায়। এছাড়া রান প্রদানেও অত্যন্ত কিপটে ছিলেন তিনি। প্রাইস যেন তেন স্পিনার ছিলেন না। একবার তো একই সিরিজে ভারতীয় ক্রিকেট ঈশ্বর খ্যাত সচিনকে তিনবার আউট করেছিলেন। জিম্বাবুয়ের হয়ে টেস্ট ক্রিকেটে দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারী Raymond Price. চোদ্দ বছরের দীর্ঘ ক্রিকেট ক্যারিয়ার ঝুলিতে আশিটি টেস্ট উইকেট। ক্যারিয়ারের সেরা সময়ে একবার সচিন টেন্ডুলকারের নেতৃত্বে মুম্বাই ইন্ডিয়ান্সে খেলার সুযোগ হয়েছিল। ক্রিকেট বিশ্বের সমীহ আদায় করে নেওয়া সেই জিম্বাবুয়ে স্পিনার এখন একজন এয়ার কন্ডিশন মেকানিক। মানুষের বাড়ি বাড়ি ঘুরে এসি মেশিন সারাই করে বেড়ান জিম্বাবুয়ের সাবেক বাহাতি স্পিনার। দুই হাজার তেরো আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের পর হারারেতে একটি খেলাধুলা সরঞ্জাম বিক্রির দোকান খুলেছিলেন প্রাইস, কিন্তু শুধুমাত্র সেই দোকান প্রাইসের অন্ন সংস্থান করে উঠতে পারেনি। তাই পরবর্তীতে বাধ্য হয়ে এসি সারাইয়ের কাজে নেমে পড়া। অথচ এই মানুষটা কতই না প্রতিভাবান ছিলেন। তার প্রতিভায় দুই হাজার দুই দেশের মাটিতে প্রাইসের বোলিংয়ে সচিন টেন্ডুলকার এতটাই মুগ্ধ হয়েছিলেন যে নয় বছর বাদে আইপিএলে তাকে দলে নেওয়ার সুযোগ হাতছাড়া করেননি ভারতীয় ক্রিকেটের মহিরুহ। উনিশশো নিরানব্বই শ্রীলঙ্কার বিরুদ্ধে টেস্ট অভিষেকের পর বাইশটি আন্তর্জাতিক টেস্টে আশিটি উইকেট রয়েছে প্রাইসের নামের পাশে। এক ইনিংসে পাঁচ উইকেট নিয়েছেন পাঁচবার। জিম্বাবুয়ের জার্সি গায়ে একশো দুইটি ওয়ানডে ম্যাচে প্রাইসের ঝুলিতে রয়েছে একশোটি উইকেট। এমনকি পনেরোটি টি টোয়েন্টি ম্যাচও খেলেছেন, তাতে শিকার করেছেন তেরো উইকেট। সব মিলিয়ে তিন ফরম্যাটে প্রায় দুইশো উইকেট শিকার কিন্তু চারটিখানি কথা নয়। এমন একজন সাবেক ক্রিকেটারের কোচ কিংবা ক্রিকেটের অন্য কোনো পেশায় যুক্ত হবার কথা, অথচ তিনি করছেন এসি মেকারের কাজ।
দর্শক, বাংলাদেশ তো তাইবুকে বিকেএসপিতে চাকরি দিয়েছে অনেক আগেই। এবার প্রাইসের দিকেও কি তাকানো উচিত না? তাকেও কোন একটা চাকরি দেওয়া উচিত কিনা? কমেন্টে জানাতে পারেন আপনার ভাবনা। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, যাতে বিসিবি অবধি পৌঁছে যায়। পরবর্তীতে আরও এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।